এবার ক্রিকেটার নাইম শেখের বাড়িতে আগুন লাগিয়ে দিল বাংলাদেশি কিছু উগ্র ক্রিকেট ফ্যান্সরা। কান্নায় ভেঙে পড়লেন নাইম শেখ। দর্শক, আফগানিস্তানের বিপক্ষে তিন শূন্যতে ওয়ানডে সিরিজ হেরে এসেছে মিরাজের নেতৃত্বাধীন বাংলাদেশ দল। আর এই হারে দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা হারিয়েছে টিম টাইগার্স। গুরুত্বপূর্ণ এই সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ায় বিমানবন্দরে ক্রিকেটারদের উপর আক্রমণও করে বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সরা। ভক্তদের রোষানলের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাসও দিয়েছেন নাইম শেখ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে নাইম শেখ লিখেন, আসসালামু আলাইকুম, আমরা যারা মাঠে নামি আমরা শুধু খেলি না, আমরা দেশের নামটা বুকে নিয়ে নামি। লাল সবুজ পতাকাটা শুধু শরীরে নয়, রক্তে মিশে থাকে। প্রতিটা বল, প্রতিটা রান, প্রতিটা শ্বাসে চেষ্টা করি সেই পতাকাকে গর্বিত করতে। হ্যাঁ, কখনো পারি, কখনো পারি না। জয় আসে, আবার পরাজয়ও আসে। এটাই খেলাধুলার বাস্তবতা। জানি আমরা যখন হেরে যাই তখন আপনাদের অনেক কষ্ট হয়, রাগ হয়, কারণ আপনারাও এই দেশটাকে আমাদের মতোই ভালোবাসেন। কিন্তু আজ যেভাবে আমাদের প্রতি ঘৃণা, গাড়িতে আক্রমণ করা হয়েছে তা সত্যিই কষ্ট দেয়। আমরা মানুষ, ভুল করি, কিন্তু কখনো দেশের প্রতি ভালোবাসার চেষ্টার ঘাটতি রাখি না। প্রতিটা মুহূর্তে চেষ্টা করি দেশের জন্য, মানুষের জন্য আপনাদের মুখে হাসি ফোটাতে। দর্শক, আর এমন স্ট্যাটাসের পর পোস্টের সেই কমেন্ট বক্সে আরও উগ্র মনোভাব দেখায় ভক্ত সমর্থকেরা। জানা গেছে কিছু উগ্র ফ্যান্সরা তার বাড়িতে আগুনও লাগিয়ে দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, নাইম শেখের বাড়িতে আগুন লাগিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে ভক্ত সমর্থকেরা, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়।